কি বলে ওইখান থেকে নিয়ে খাবে? আরে তাহলে মাছটা যা লাগবে বলবে।
হচ্ছে উনুনে রান্না। কি রান্না হচ্ছে? মাংস রান্না হচ্ছে পাপা, চল খাবো।
এটা রেয়াজি মটন।
রেয়াজি মটন না, দেশি চিকেন। হ্যাঁ না মা, কালারটা কিন্তু দারুণ এসছে।
হ্যাঁ,
ও উনুনে রান্না আবার আলাদাই টেস্ট, তাই না?
দেশি মুরগি ই পেয়েছি। হুম,
এই আলু ভাজা হয়ে গেছে আর মাংসটা কষানো চলছে।
পাক
জামাই এসছে, সেই জন্য আরো অনেক কিছু রান্না হচ্ছে, শুধু মাংস নয়।
বলে দিই প্রথম থেকে।
না বলো কি কি রান্না হচ্ছে মা?
বলছি পোলাও হয়েছে, তারপরে হয়েছে শাক ভাজা, ভাতের সাথে শাক ভাজা, হুম, বড় পেটি ভাজা কাতলা মাছের, তারপর পাবদা মাছের তেল ঝাল, ইলিশ মাছের ভাপা, আচ্ছা দেশি মুরগির মাংস কষা, চাটনি, পায়েস, পাঁপড়।
হ্যাঁ হুম হুম। ও দেখো বিয়ে বাড়ি লাগছে আমার মায়ের, বিয়ে বাড়ি লেগে গেছে আমার বাড়িতে, জামাই ষষ্ঠী লেগে গেছে। বিয়ে বাড়ি না লাগলেও জামাই ষষ্ঠী।
পাঁপড় আছে, পায়েস, চাটনি পায়েস,
পাঁপড় আছে, চাটনি, পায়েস, অনেক কিছু আইটেম হয়েছে। তাহলে আজকে দুপুরের খাওয়াটা জমে যাবে। আজকে যেহেতু রবিবার, তো স্পেশাল তো কিছু থাকতেই হবে। তার উপরে এসে পড়েছে জামাই, তো জামাইয়ের জন্য তো স্পেশাল অনেক কিছু রান্না হওয়াটা দরকার নাকি শ্বশুর বাড়িতে? মেয়ের জন্য হোক আর না হোক, জামাইয়ের জন্য হতেই হবে। মা, আমি কষা মাংস কি পেতে পারি?
হ্যাঁ।
এই কষা মাংস তুলছে আমার জন্য। এই এটা টুংরি বাটিতে, বাস কালারটা দারুণ এসছে, দারুণ দারুণ। এই দিয়েছে, বাস এটা ঠান্ডা হোক একটু, একটু মা একটু গ্রেভি দরকার, গ্রেভি।
রেডি।
আহা, মায়ের হাতের কতদিন পরে কষা মাংস খাবো, কি যে স্বাদ খেতে এই মাংসের। যারা খেয়েছো মায়ের হাতের রান্না বা খাও তারাই বুঝবে, তাই না বলো? চলে আসো যারা খেতে চাও কষা মাংস, আমার বাড়িতে চলে আসো। আমার মা সবাইকে খাওয়াতে ভালোবাসে, আমার মারও দিচ্ছে। আমার সবাই কি আসবে তোমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, যা আছে ভাগ করে খেয়ে নে।
ওই দেখো আমার সবাইকে, সবাই চলে আসো যারা যারা খেতে চাও। আলু চলে গেল, কষানো হয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ,
অনেকক্ষণ কষাচ্ছ নাকি?
অনেকক্ষণ অনেকক্ষণ অনেকক্ষণ।
আমি চলে গেছিলাম ছেলেকে নিয়ে, আমি চলে গেছিলাম ছেলেকে নিয়ে চুল কাটতে, আর এদিকে মা আর পুচি বুড়ি মিলে সব অনেক কিছু রান্না বান্না করে ফেলেছে, আমাকে কিছু সহযোগিতাই করতে হয়নি। আর আমি এখন খাবো মাংস। এই দেখো কষা মাংস মায়ের হাতের, অনেক দিন পর খাচ্ছি, আবার দেশি মুরগি বলে কথা, কষা মাংস ব্রয়লার নয়, দেশি মুরগি। চলে আসো কে কে খাবে?
শুনছো? খাবে আসো, মাংস খাবে আসো। একটু গ্রেভিতে ডুবিয়ে নিয়ে তারপর কেমনি করে খেতে হবে, ঠিক এমনি করে খেতে হবে, গরম গরম মাংস।
হুম, কেউ জানেনি। হুম, কেউ জানেনি মাংস খেতে, এই প্রথম কেউ শিখলো মাংস খাওয়া।
হয়েছে সিদ্ধ,
হুম, দারুণ খেতে।
আরে আরে
ছোটটাকে একটা দিয়ে খা।
হুম, খাবে?
আগে একটু দাও।
গরম গরম।
কি হলো, গরম কি?
তোমার মাংস করছে আলাদা।
এটা একটু মাংসটা টেস্ট করে দেখো। শাশুড়ি মা কেমন রান্না করেছে দেখো, ভালো লাগছে?
হুম, ভালো।
তুমি খাবে বাপা?
নুনটা
না দাদা, আরেকটা নাও, না
তোমার মতো বদমাস না সে। খাও না, আমি একদম খাবো।
কিছু খাইনি, ভাত খাবে বলে।
দাদাকে খাওয়াবো। হুম, বিস্কুটের সাথে মাংস হেভি টেস্ট।
এটা মুখে নিচে নিই।
বিস্কুট খাবে?
খিচুড়িকে খাই দি।
খিচুড়িকে এক পিস দাও।
এই পিসটা না,
এটা কষা না, একটু নুন নুন লাগছে। এবার যদি ঝোল ঝোলটা হয়ে গেল।
হেভি এ মাংস, হ্যাঁ
পুচি বুড়িকে খাই দিই।
ঝাল ঝাল লাগছে তো, জল দাও।
Heavy taste.
Heavy taste, শাশুড়ির রান্না দারুণ টেস্ট।
হুম হুম।
মা তো অনেক আনন্দ মজা করে রান্না করলো, চলো এবারে খেয়ে দেখি রান্নাগুলো কেমন হয়েছে।
সানডে আর সানডে দুপুরের মেনু হচ্ছে এই যে এত কিছু। এখানে রয়েছে পোলাও, এখানে হচ্ছে ইলিশ মাছের ডিম, এদিকে কাতলা কাতলা মাছের পেটি, আর এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, এটা রয়েছে ইলিশ মাছের ভাপা, এটা হচ্ছে দেশি চিকেন কষা, আর রয়েছে চাটনি, আর পাঁপড়, মিষ্টি, আর একটা সন্দেশ রয়েছে, আর নলেন গুড়ের রসগোল্লা রয়েছে, আর দই রয়েছে। ব্যাস আজকে দুপুরের মেনু। আর ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এবারে খেতে বসে এটা হচ্ছে আমার থালা, এটা হচ্ছে জামাইয়ের থালা। জামাইয়ের থালা এত কিছু দিয়ে সাজানো, আমার থালা দেখো ফাঁকা, চারিদিক ফাঁকা, শুধু একটা ডিম দিয়ে ইলিশ মাছ। আর এখানে এসছে আমার ভাত, মা নিয়ে এসছে, যদি ভাত খায় পোলাওয়ের পরে জামাই, তাই জন্য এখানে রয়েছে ভাত আর রয়েছে কলমি শাকের ভাজা। এই ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
আমরা এখানে আমরা
চলো এবারে খেয়ে নিই, আজ লোভ সামলানো যাচ্ছে না, এবারে খেয়ে নিতে হবে। জামাই গেছে পালিয়ে ছেলের জ্বালায়, এই যে জামাই এসছে। চলো জামাই জামাই খাবো, আসো চলে আসো।
তুলেই ছাড়বো।
পোলাও খাওয়া যায় কিন্তু।
পোলাওটার মধ্যে সব থেকে দেখে ভালো লাগছে প্রচুর কাজু কিশমিশ দিয়ে ভরা পোলাওটা, আর একদম ঝরঝরে করেছে। সেদিন অনুষ্ঠান বাড়ির পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখা যায় আমাদের পুচি বুড়ি কেমন বানিয়েছি। এই যে পোলাও আর এই যে ডিম, একদম ঝরঝরে পোলাও।
চলো খেয়ে নিই তাহলে। ইলিশ মাছের ভাপা দিয়েও খাবো। এবারে খাবো ইলিশ মাছ দিয়ে। তো একটা ইলিশ মাছ তুলে নিলাম। বরমশাই তো এত খেতে পারবে না, তাই জন্য ইলিশ মাছটা দিয়ে আমি একটু পোলাও খাবো। এই যে ইলিশ মাছ একদম নরম, এই দেখো ইলিশ মাছটা ভেঙে দেখাচ্ছি। এই ইলিশ মাছ দিয়ে খাবো পোলাও, তার সাথে একটু গ্রেভি নিয়ে নিই, হাতে করে নিয়ে নিই, কেমন খেতে লাগে দেখা যাক। কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি।
দিদি ভাইয়া খাওয়া বন্ধ করতে
আমি খাবো না দেখবো কি
তার মাংস দিতে হবে তো দিদি।
ভালো লাগছে কিন্তু ইলিশ মাছের পোলাও।
হ্যাঁ,
লাগছে।
হুম,
দেখছো সব সময় কি ভাত দিয়ে কি খাবে ইলিশ মাছ?
আরে ইলিশ মাছের পোলাও আমি তো
ইলিশ মাছ পোলাওটা ভালো লাগে।
একটু পোলাও দিয়ে খাও না।
তোর বাবা বলছে চলে যাবে এখন তো আর আসবে না।
ও বেটু, কৌশিক জেঠু জিজ্ঞাসা করছে।
ইলিশ মাছ
ইলিশ মাছ আছে, দেবো আরো। হ্যাঁ,
হ্যাঁ, ইলিশ মাছ।
ও বেটু, কৌশিক জেঠু জিজ্ঞাসা করছে যে তুমি কি করছো।
ওই তুই খালি হয়ে আছে। এবারে নিয়ে নিলাম মাংস। এটা কি পেঁপে? মাংসের পেঁপে। এটা মাংসটা নিই, কষা মাংসটা খেলাম। এবার কষা মাংসটা দিয়ে এবার খাবো পোলাও। পাখাটা বুঝি বুড়ি বন্ধ করে দাও তো।
ঠান্ডা হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, তারপর আমার রেকর্ডিংও হবে না। হ্যাঁ, করে পাখার আওয়াজ হবে।
কি হয়েছে?
এবার একটু ঢেলে নিই গ্রেভিটা।
কার্টুন চেঞ্জ হয়ে দিচ্ছ।
ব্যাস, মাংসের একটু ঝোল নিয়ে নিলাম পোলাওয়ের সাথে হালকা করে। এইবারে খাবো পোলাওটা দিয়ে।
আর তোর বাবা তোর বাবা তোর বাবা খাইছে, তোর বাবা শুনি, বাবার সাথে খেলবি যা, খেলবি।
এই দেখো, একটু আলু নিলে ভালো হয়। আলু একটা নেই, আলু রয়েছে। এই যে বড় সাইজের আলু বেরিয়েছে। এই যে ব্যাস, এই যে আলুটাকে কেটে নিয়ে একটু পোলাওয়ের সাথে মেশাবো, দিয়ে খাবো। হুম, এবার এটার মধ্যে নিয়ে নিচ্ছি একটু মাংস, আর একটু নিয়ে নিই মাংস। এই মাংসটা নিয়ে ফাটাফাটি হচ্ছে এটা করে।
আমি ধরে দিচ্ছি তো, কত কষ্ট হতো।
তবে না, তুমি খাও।
হুম, খাও। আঙুল দেখো, আঙুল আঙুল।
রান্নাটা সত্যি দারুণ হয়েছে। তারপরে কাজু কিশমিশগুলো অনেক আছে পোলাওতে।
ছেলেকে যখন খাওয়াচ্ছিলাম ওর দিদা এই ভাজা পাবদা মাছটি দিয়েছিল নাতিকে। তো নাতি তো ভাজা পাবদা মাছ খেলো না, কারণ আমার ছেলে আবার পাবদা মাছের গ্রেভি দিয়ে খেতেই আবার বেশি পছন্দ করে। ওর খাওয়া দাওয়াগুলো সম্পূর্ণ আমাদের মতন, মানে বাচ্চা বাচ্চার মতন খাবে না, বড়দের মতো খাবে। এ হয়েছে আরেক জ্বালা। যাই হোক, ওকে তো আর দেয়া হলো না, ও পাবদা মাছে অল্প একটু খেয়েছে আর খেলো না। ইলিশ মাছের এই সর্ষে ইলিশটা খেতে আমাকে তো দারুণ লাগে। আর এই যেহেতু গ্রেভিটা একটু বেঁচে গেছিলো, বরমশাই পুরোটা খেতে তাই আমাকে মনে হলো একটু সাদা ভাত নিয়ে এটা একটু মেখে মুখে সুন্দর করে খেয়ে নিই। তো এই জন্য দেখো সুন্দর করে মেখে মুখে খাচ্ছিলাম, আর খেতে যে কি অপূর্ব লাগছিল, জাস্ট মুখে দিলেই যেন মনে হচ্ছে স্বর্গ স্বর্গ। যাই হোক, এবারে বরমশাইয়ের যে মিষ্টি দইটি ছিল ওই মিষ্টি দইটি বরমশাই হাফ আর আমি হাফ করে খাচ্ছিলাম। তো পাঁপড়টা বেশ একটু সেতিয়ে গেছিল, মানে বাতাস লেগে নরম হয়ে গেছিল। তো ঠিক আছে চলো, যাই হোক বাড়ির খাবার দাবার সবই ভালো, তাই না? তো যাই হোক এবার দইটার সাথে পাঁপড়টাকে দিয়ে সুন্দরভাবে মুখে চালান করে দিলাম। ও হো হো, কি দারুণ খেতে! আজকে রবিবারের খাওয়া দাওয়াটা একেবারে জমে গেছে, জমে উঠেছে। জামাইয়ের জন্য মেয়েরও এত সুন্দর করে বহু পদ খাওয়া হয়ে গেল। এতগুলি খাওয়ার দাওয়ারের আইটেমের মধ্যে তোমাদের কোনটা ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.